নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি আর ভীষণ হেলদি মিক্সড ভেজ পকোড়ার রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মিক্সড ভেজ পাকোড়ার রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে কিছুটা কলমি শাক নিয়েছি, আর যেহেতু আমি মিক্সড ভেজ পকোড়া তৈরি করব তাই সব কিছুই কিন্তু একটু অল্প অল্প দেব, কারণ আমার যতটা লাগবে আমি ততটা নিয়েছি। আর এই কলমি শাকটা কিন্তু ভালো করে ধুয়ে আমি মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। খুব বেশি ছোট ছোট করে কাটতে হবে না, এভাবে মিডিয়াম সাইজের কাটলেই হয়ে যাবে। দেখো কলমি শাকটা কেটে আমি কতটা সুন্দর করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কিছুটা কুমড়ো ফুল। এই মিষ্টি কুমড়োর ফুল প্রায় এখানে আট পিসের মতো আছে। আমি সেগুলোকেও ধুয়ে নিয়েছিলাম, তারপর মাঝখান থেকে হাত দিয়ে এইভাবেই ছিঁড়ে দিলাম। আর আমি এতে দিয়ে দেবো কিছুটা নরম একেবারে পুঁই শাক। দেখো আমি পুঁই শাকের ডোকগুলো অল্প অল্প করে একেবারে যে নরম অংশটা সেইটা নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো জিনিসগুলো নিয়ে নিও। আর এতে দিচ্ছি দেখো থানকুনি শাক। এই সব শাকগুলো কতটা উপকারী, কিন্তু বাচ্চারা খেতে চায় না। এইভাবে যদি পকোড়া বানিয়ে দাও সবাই চেয়ে চেয়ে খাবে, ভীষণ টেস্টি হয় এই পকোড়াটা। এইভাবে সব কিছু মিশিয়ে দিলাম। আর আমি এতে দিয়ে দেবো অল্প একটু মোচা। দেখো সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করে দিলাম, পুরো বাটিটা আমার ভরে গেছে। এইভাবে সব কিছুকে ধুয়ে পরিষ্কার করে ভালো করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। লবণটা একটু ঠিক করে দিতে হয়, কারণ এখন যতটা পুরো বাটি ভরে আছে মনে হচ্ছে, এটা কিন্তু লবণ দেওয়ার পরে একেবারে কমে যাবে। আর লবণটা দেওয়ার পর এইভাবে হাত দিয়ে কিন্তু সব কিছুকে বেশ ভালো করে মেখে নিতে হবে, লবণটা যেন সবের গায়ে ভালো করে লেগে যায়। দেখো লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক রাখলেই হয়ে যাবে, তার থেকে একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। চলো আমি তাহলে মিনিট পাঁচেক বাদেই ফিরে আসছি।
আমি প্রায় ঘড়ি ধরে মিনিট পাঁচেক বাদেই ফিরে এলাম। দেখো ঢাকনাটা সরানোর পর কতটা কমে গেছে। এবার এতে দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ, আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে মিডিয়ামভাবে কুচি করে পুরো পেঁয়াজটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি এতে কাঁচা লঙ্কার কুচি। এবার এগুলোকে হাত দিয়ে আগে একটু ভালো করে মেখে নিতে হবে। এই পেঁয়াজ, হলুদ, লঙ্কা এটা যেন ভালো করে এগুলোর মধ্যে মিশে যায়। এতে করে আমি হাত দিয়ে বুঝতে পারবো যে এটা কতটা জল জল ভাব হয়েছে। এটা দেখে নেওয়ার পর এতে এবার আমি দিয়ে দেবো বেসন। আমি এখানে বেসন নিচ্ছি চা চামচের মাপে প্রায় তিন চামচ, একেবারে ভর্তি ভর্তি করে তিন চামচ বেসন নিলাম। এবার বেসনটাকেও ভালো করে মাখতে হবে আগে। এইটা মাখতে গিয়ে যদি মনে হয় আরেকটু বেসন লাগবে তখন দিও। আর দিচ্ছি জল, এখানে চা চামচের মাপে তিন চামচের মতোই জল দিলাম। খুব বেশি জল এতে দিতে হয় না, কারণ লবণ দেওয়ার পর এই শাকসবজিগুলো থেকে অনেকটাই জল জল ভাব হয়। দেখো বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর এটা মাখার সময় বেশ ভালো করে কিন্তু একটু হাতে প্রেসার দিয়ে মাখতে হয়। আমি দিয়ে দিচ্ছি এতে সুজি। এখানে আমি চা চামচের মাপে ভর্তি করে তিন চামচ সুজি নিয়েছি। পুরো সুজিটা দেওয়ার পর এবার খুব ভালো করে এটার মধ্যে মিশিয়ে নেব। আর এই মাখাটা কিন্তু বেশ সুন্দর করে করতে হবে, তাহলে এই পকোড়াগুলো কিন্তু খুব টেস্টিও হবে আর ভীষণ মুচমুচে হবে। দেখো আমি কতটা হাত দিয়ে বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এইবার এগুলোকে আমি একটা শেপ দিয়ে নেব। তোমরা চাইলে চাপটাও করতে পারো, গোল গোল করতে পারো। আমি ঠিক ভেজিটেবল চপগুলো যেভাবে হয় আমি সেইভাবেই করব। এই ডিজাইনটা কিন্তু যার যেমন পছন্দ সে সেই মতো ডিজাইন করে নিও। দেখো এইভাবে ভেজিটেবল চপের মতো করে আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে নিলে কি হয়, ভাজতে সুবিধে হয়। এবার চলো এগুলোকে ভেজে নেব। এগুলোকে ভেজে নেওয়ার জন্যে আমি দেখো গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই পকোড়াগুলো সরিষার তেলে ভাজলে না খেতে একটু বেশি টেস্টি হয়, তবে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তেলে ভেজো। খুন্তি দিয়ে এবার তেলটাকে কড়ার উপর পর্যন্ত ভালো করে চাড়িয়ে নিলাম। আর একটু অপেক্ষা করব তেলটা যেন খুব ভালো করে গরম হয়। দেখো তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি প্রথমে যতটা জায়গা তেল আছে ঠিক অতটা জায়গার মাপেই পকোড়াগুলো দিয়ে দেবো।
আমি সবের প্রথম যতগুলো ধরেছিল দিলাম। এবার এক সাইড হয়ে গেছে। প্রথমটা একটু আস্তে করে উল্টে দেবো, কারণ এগুলো যেহেতু গোল গোল টাইপের আছে তাই এগুলো একটু খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, যাতে সব দিক সুন্দর করে ভাজা হয়। প্রথমটা গ্যাসটা একটু বাড়ানো ছিল, এখন কিন্তু গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। আর এই পকোড়াগুলো একটু মিডিয়াম টু লোয়ে রেখে গ্যাসটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর মুচমুচে হবে। আর এইভাবেই খুন্তি দিয়ে একটু দেখে উল্টে পাল্টে দিতে হবে, যেন পকোড়াগুলোর সব দিক বেশ ভালো করে ভাজা হয়। আর গ্যাসটা তো এই সময় আমি মিডিয়ামেই রেখেছি, একটু সময় নিয়ে ভাজবো, তাও খুব বেশি সময় লাগে না, এক একবার ভাজতে মিনিট তিন চারেকের মতো লাগে। দেখো কতটা সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে বলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। এবার এই পকোড়াগুলোকে আমি তুলে নেব। তুলে একটা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি, আর বাকি পকোড়াগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু ভেজে নেব। সন্ধেবেলার চায়ে এইরকম ভেজ পকোড়া পেলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আনন্দের সঙ্গে খাবে। দেখো কতটা সুন্দরভাবে আমি ভেজ পকোড়াগুলো সব ভেজে নিয়েছি। আর এইটা খেতে কিন্তু অন্য কিচ্ছু লাগবে না, অল্প একটু শসা স্যালাড হিসেবে দিচ্ছি আর একটু টমেটো সস দিচ্ছি। এটা দিয়েই কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আর যদি কেউ বলে একটু মুড়ি খাবে এই পকোড়া দিয়ে, মুড়িও কিন্তু সুন্দরভাবে খাওয়া যাবে। বন্ধুরা, এইভাবে হেলদি টেস্টি ক্রিস্পি পকোড়াগুলো আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম। কার কার কাছে এই রেসিপিটা নতুন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা এইভাবে ভেজ পকোড়া আগে খেয়েছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে healthy tasty mixed veg pakora সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো রেসিপি শেষ। বন্ধুরা, আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।